আসসালামু আলাইকুম। আজকে যে একটা গরম পড়ছে, অসাধারণ গরম। যে গরম মনে হয় আমার জীবনে আর পাইছি না এরকম গরম বাংলাদেশে। শরীর পর্যন্ত জ্বলে, খুব কঠিন একটা গরম পড়ছে। আইতাছে সামনে সামনে। হ্যাঁ, আজকের মোলা বেঁচে দেখি, আজকের মোলা নি ভাই, আইসক্রিম খাইতে হইব। খুব গরমের ঠেলায় শরীর পর্যন্ত জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ, বেটা তো আইবই হনে। কে রে বেটা আইব হনে। এই যে বেটা কারে রয়েছে। যে গরম পড়ছে, আরে বাপরে। হ্যাঁ, আইব তো হনে, এই আইতাছে। কারণ এদিকে ফুলা হনে আইসক্রিম রাখতেছে, এখন বেড়ায় দিয়া আইতেব না শেষ করে।
তখন শেষ হয়ে যাবে।
তো কইছি তো। আয়ো। হ্যাঁ, যাও না, গরম দেখি পড়ছে, দেখছো? রোদ নাই কিন্তু প্রচুর গরম। হ্যাঁ, কি করা দেখো,
রোদ নাই মানে।
তো বেটা আয় না কেতাম কসে পরানা ঠান্ডা থাকবো, ঠিক না? কি কর? এই যে আজকের মোলা বেটা তো দেয়া কুলে তারা না, এই কারণে যাতে না সামনে। হ্যাঁ, কি করা দেখো সারা মনে। হ্যাঁ, সবার দেয়া কুলা কুলে তারা না না। হ্যাঁ, কি নারিকেল নাই? দিন দিন দিন। হ্যাঁ, সারা মনে তুমি আত লও, ঠিক আছে?
কত করে?
হ্যাঁ, দুটো লইতে পারবা।